আজকের এই রান্নাটা তাদের জন্য যাদের একা হাতে ঘর, অফিস, রান্নাঘর সবটা সামলাতে হয়, সব দিকে ব্যালেন্স করে চলতে হয়। যারা দু হাতে দশভুজার মতো 10 রকম কাজ সামলায় তাদের জন্য আজকে 10 মিনিটেরই ঝটপট রান্নাটা। সারাদিনের ব্যস্ততার পরে বাড়ি ফিরে যেদিন বেশিক্ষণ রান্নাঘরে সময় দিতে ইচ্ছে করবে না, সেই দিন এই এক পদ বানিয়ে নিতে পারো। আর এই এক পদ দিয়েই ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে, এইটুকুনি বলতে পারি। ডিম আলু বেগুনের বাটিচচ্চড়ি, এক কথায় যেরকম খেতে অসাধারণ সেরকমই তেল মশলাবিহীন সহজপাচ্য একটা রেসিপি। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। সবার প্রথমে আমি এখানে আলু কেটে ধুয়ে রেখেছি। আর দেখো আলুগুলো এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটেছি। তোমরা চাইলে এর থেকে একটু ছোটও কাটতে পারো, বড়ও কাটতে পারো। আর এখানে লঙ্কা নিয়ে নিয়েছি আমি, 6টা মতো লঙ্কা নিয়েছি আর লঙ্কাগুলোকে এরকম চিড়ে চিড়ে রেখেছি। এখানে 3 থেকে 4খানা মতো রসুনের কোয়া এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর এর সঙ্গে সঙ্গে একটা মাঝারি সাইজের টমেটো এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি। এবার টমেটো বাদে বাদবাকি সবটাই এই ছোট সিলভারের হাঁড়িটার মধ্যে ঢেলে নেব। যেহেতু বাটিচচ্চড়ি তাই আমি এই রান্নাটা সিলভারের বাটি বা সসপ্যান এই টাইপের জিনিসেই করতে পছন্দ করি। তোমরা চাইলে কড়াইতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে দেখো বেগুনটাকেও আমি এরকম ছোটো ছোটো ডুমো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে বেগুনের কষটা বেরিয়ে যায়। তবে বেগুনটা এখনই দেবো না, বেগুনের ব্যবহারটা আরও পরে হবে। এবার হাঁড়ির মধ্যে বেশ খানিকটা জল ঢেলে দিচ্ছি, প্রায় ধরো 500 থেকে 600 ml মতো জল দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য আলুটা সেদ্ধ হতে দেবো। এরপরে দেখো 2-3 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, আলুটা মোটামুটি 50% মতো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা বেগুনটা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে রেখেছিলাম সেটা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হাই ফ্লেমে হতে দেবো। যদি তোমাদের মনে হয় জলটা বেশি কমে গেছে তাহলে একটু জল দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আবারও 2-3 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখো আলু বেগুন দুটোই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল ঘুটনি বা আলু যে স্ম্যাশ করে সেই একটা দিয়ে হালকা করে জাস্ট একটু ঘুটে দিচ্ছি, কারণ আমার এটা একটু ঘাটাই বেশি ভালো লাগে খেতে। তোমাদের যদি মনে হয় না গোটা রাখতে চাও তাহলে পরে এই কাজটা করো না। এরকম হালকা করে ঘুটে দিলে ঝোলটা হালকা একটু গাঢ়ও হয়, একদমই তো তেল মশলা ছাড়া একটু হালকা গাঢ় হলে খেতে বেশি ভালো লাগে এই যা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম সিদ্ধ, হালকা করে একটু চিড়ে রেখেছিলাম ডিমগুলো। আর দেখো ডিমগুলো সেদ্ধ করতে গিয়ে অর্ধেক বাইরে বেরিয়ে গেছে, কিন্তু যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি সেই জন্য নতুন করে ডিম সেদ্ধ না করে এই ডিমগুলো দিয়েই রান্না করেছি আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। ডিম দিয়ে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। আর তোমরা চাইলে ডিমটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে এর মধ্যে ব্যবহার করতেই পারো, কিন্তু আলাদা করে তার আর প্রয়োজন পড়ে না। ডিমের মধ্যে একটু ছুরি দিয়ে এরকম কাট লাগিয়ে দিলে ডিমের মধ্যে ঝোলের স্বাদ খুব ভালোভাবেই ঢুকে যায়। এই দেখো এরপর 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে গ্যাস অফ করে দিলাম। রান্না পুরো রেডি।
এরপর জাস্ট উপর থেকে এক চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, ব্যাস তাহলেই হবে। হালকা করে একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর এই রেসিপিটা খাওয়ার একটাই শর্ত, সেটা হচ্ছে গরম গরম খেতে হবে। ভাত বা রুটি যাই দিয়েই খাও না কেন, একটু গরম গরম খেলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, তবে ঠান্ডা হলে ভালো লাগবে না, এটা আগের থেকেই বলে দিচ্ছি। কেটে গুছিয়ে নিয়ে রান্না শুরু করলে জাস্ট 10 মিনিটে হয়ে যাবে রান্না, এতটাই চটজলদি হয়ে যায়। তাহলে চলো, কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে গেল, ভাতের থালাও সাজিয়ে নিয়েছি। আজকের মতো রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। আর হ্যাঁ, যারা পেজটা এখনও ফলো করনি তারা প্লিজ ফলো করে দিও। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।